আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম বামেরা চৌষট্টি খানা বিধানসভাকে সামনে রেখে দু হাজার লড়াইয়ের ময়দানে নামতে চলেছে আর ওই চৌষট্টি খানা বিধানসভার মধ্যে বীরভূমের রামপুরহাট রয়েছে আপনারা দেখেছেন এই বীরভূমের রামপুরহাটে উত্তাল হয়ে গিয়েছিল লাল ঝড় আপনারা দেখেছেন এই এক সপ্তাহর মধ্যে দেখেছেন হাজারে হাজারে মানুষ রাস্তায় নেমেছে বিডিও অফিস থানা ঘেরাও করেছে ডেপুটেশন জমা দিয়েছে সেটা আপনারা দেখেছেন বামেদের উচ্চ নেতৃত্বরা বারবার রামপুর হাটে ছুটে যাচ্ছে রামপুর হাটে আপনারা দেখেছেন বিগত এক মাস ধরে আমি তো বলবো তার আগে থেকেই এরিয়া কমিটি বিভিন্ন শাখাতে যেভাবে আন্দোলন গড়ে উঠেছিল সেটা আপনাদের চোখে পড়েছে এবারে রামপুর হাটে বামেদের উচ্চ নেতৃত্বরা যখন যাচ্ছে তখন আপনারা বুঝতেই পাচ্ছেন বামেরা ভালো রেজাল্টের স্বপ্ন দেখছে এই রামপুরহাট বিধানসভা কেন্দ্র থেকে মানে বামেরা জিতবে কিনা জানি না এই রামপুরহাট বিধানসভা কেন্দ্র তবে বামেরা কিন্তু আশার আলো দেখছে রামপুরহাট বিধানসভা থেকে বামেরা ভালো ফল করতে চলেছে শতরূপ ঘোষ যেভাবে শাসক দলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে আপনারা দেখেছেন যে বক্তব্য রেখেছিল আপনারা জানেন রামপুরহাটে একটা বাচ্চা মেয়েকে আদিবাসী বাচ্চা মেয়েকে যেভাবে নৃশংস ভাবে আমি নিজের মুখে কি উচ্চারণ করব বলুন তো এরা হচ্ছে পশুর থেকেও অদম রাজ্য সরকার কি করছে এখানে প্রোটেকশন দিতে পারছে না আজকের আদিবাসীদের অবস্থা দেখুন আদিবাসীদের উন্নয়নের জন্যে রাজ্য সরকার গত পাঁচ বছর বলবো না দু সালের পর থেকে কি করেছে বলুন তো প্রশ্ন আপনাদের কাছে রাখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ভোটে কিভাবে জিতবেন তার পরিকল্পনা করেন উন্নয়নের পরিকল্পনা কতটা করেন আমার তো মানে বোধগম্য হয় না তবে যেভাবে সরকার বিরোধী আন্দোলন আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট থেকে শুরু করে বীরভূমের বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আপনারা দেখেছেন সরকার বিরোধী আন্দোলন যেভাবে গড়ে উঠছে পৌরসভা পঞ্চায়েত যেভাবে সাধারণ মানুষ ঘেরাও করছে এখান থেকে ইঙ্গিত পাওয়া যায় একটা ঝড় আসতে চলেছে শতরূপ ঘোষ রামপুর শুরু হবে বাংলার পশ্চিম বাংলার সবচেয়ে বড় উৎসব সমস্ত মানুষের ঘরে ঘরে এই সময় আনন্দের বন্যা বয়ে যায় আর এমন রাজ্যে আমরা বাস করছি প্রত্যেক বছর এই উৎসবের সময় বাংলার করোনা কোন মেয়ের লাশ না দেখে আমাদের বাংলায় উৎসব শুরু হয় না গত বছর যখন দুর্গা পুজো হচ্ছিল আরজিঘরের অভয় এক তিলোত্তমার লাশ দেখে আমরা দুর্গা করতে যাচ্ছিলাম আর এবছর দুর্গা আগে এই রামপুরহাটের আদিবাসী পরিবারের একটা বাচ্চা মেয়ের তার ভোটসিদা টুকরো টুকরো হওয়া লাশ থেকে এবছর বাংলায় দেবীর বদল হচ্ছে বাংলা এখানে ভোট আছে। মমতা ব্যানার্জির ছবি তলায় লেখা থাকে বাংলা নিজের মেয়েকে চায় যখন ভোট আসে তখন মমতা ব্যানার্জি বাংলার নিজের মেয়ে হয়ে যান বাংলার নিজের মেয়ে ছবি দেখিয়ে হয়ে পায় আর যখন বাংলার উৎসব আসে আনন্দ আসে তখন বাংলার নিজের কোলের মেয়েদের ভিন্ন ভিন্ন লাশ দেখে বাংলার মানুষকে উৎসব করতে হয় পুজো করতে হয় আনন্দ করতে হয় এইটা হচ্ছে পশ্চিম বাংলার চেয়ারা হয়েছে এখন আজ থেকে কয়েক বছর আগে আপনারা জানেন এই যেখানে দাঁড়িয়ে আছি আমার এখান থেকে বাঁধিকে দেড় দু কিলোমিটার দূরে একা ন বছরের বাচ্চা মেয়েকে একটা একা বছরের বাচ্চা মেয়েকে এই তৃণমূলের এই জানোয়ার গুলো বাড়ি থেকে বার করে নাচরাত্রির বেলা প্রথমে কুপিয়েছিল তারপর এই জানুয়ার গুলো পুড়িয়েছিল এদেরকে বা বলবো কেন এটাকে জানোয়ার বললে জানুয়ারদের ছোট করা হয় জানোয়ারদের অপমান করা হয় জীব জন্তুরা জানোয়াররাও নিজেদের মধ্যে যাই করুক না কেন তারা বাচ্চাদের কিছু করে না জীব জন্তুরা জানোয়াররাও নিজের বাচ্চাদেরকে আগলে রাখতে পারে আর এই তৃণমূল কংগ্রেস গুলো এমন জল্লাদ এরা ছোট বাচ্চাদেরকেও ছোড়ে না কখনো একদায় মেয়েকে আগুনে পড়ায় দিয়ে কোপায় কখনো একটা আদিবাসী মেয়েকে বাড়ি থেকে বার করে দিনের পর দিন তাকে ধর্ষণ করে টুকরো টুকরো করে মেয়ে ফেলে রেখে যায় এদেরকে জানোয়ার বলে জানোয়ারদেরকে ছোট করা হবে অপমান করা হবে এই ঘটনাকে এড়ানো যেত মেয়েটাকে বাঁচানো যেত মেয়েটাকে রক্ষা করা যেত এই ঘটনার পরে তার পরিবারের অভিযোগে তার পাশের বাড়ির লোকের অভিযোগে তার প্রতিবেশীদের অভিযোগে অপরাধীকে ধরা হয়েছিল পুলিশ ধরেছিল অপরাধীকে তারপরে তৃণমূলের নেতা ওই পান্তাস আর ওই জয়রুলের জন্য অপরাধীকে পুলিশ ধরার অপরাধী সুযোগ খুন করার প্রমাণ রোপাট করার জন্য মেয়েটাকে মেরে ফেলার সুযোগ পায় অপরাধী পুলিশের জন্য এই অপরাধ খালি একাই অপরাধী নয় তৃণমূল তো ধর্ষকদের পার্টি ওদের তলে তো ধর্ষক গুলে শেষ করা যাবে না এমন একটা পার্টি এ শিক্ষক নেতা এ নাকি শিক্ষক ছিলেন নেতা এমন একটা পার্টি কোন যে কোন রাজনৈতিক দলে কেউ দেখাতে পারে যে এই দলে দু একটা খারাপ লোক ঢুকে পড়েছে তৃণমূল এমন একটা দল এদের দলে শিক্ষক ধর্ষক এদের দলে ছাত্রনেতা ধর্ষক কসবায় ধর্ষণ করেছে আপনারা জানেন শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে এমনকি ওদের এই জেলার আগে জেলা সভাপতি ছিল অনুপ্রত বন্ধন সে আরো বড় ধর্ষকদের পুলিশের বিরুদ্ধে আমরা কি বলবো আমরা কি প্রশ্ন করবো পুলিশ কেন মেয়েটাকে বাঁচাতে পারলো না আরে বীরভূমের পুলিশের এখন এমন অবস্থা হয়েছে অন্য মেয়েকে সারুন ও নিজের মায়ের নিজের বইয়ের সম্মান বাঁচাতে পারে না নিজের মায়ের নিজের বোনের সম্মান বাঁচাতে পারে না অনুব্রত মন্ডল পুলিশকে রাত্রির বেলা ফোন করে যদি নিজের মাকে নিয়ে নিজের বউকে নিয়ে নোংরামি করে পুলিশের ক্ষমতা হয় না সেই অনুপ্রতকে খারাপ করে সেই অনুপ্রতকে সাপোর্ট করে সে তৃণমূলের জল্লাদের সামনে নিজের মায়ের সম্মান বাঁচাতে পারে না সে আর পাঁচটা বাড়ির মেয়ে সম্মান কি বাঁচাবে এই পুলিশগুলোকে দেখলে পুলিশগুলোকে দেখলে কষ্ট হয় মা হয় এদের উপর সকালবেলা যখন বাড়ি থেকে ইউনিফর্ম পরে আয়নার সামনে বোকা মাটিয়ে বেরো এদের ছেলে মেয়েদেরকে দেখে ভাবে আমার বাবা বোধ হয় সালমান খানের মতো বীর পুলিশ অফিসার আমার বাবার ভয় বোনের গুন্ডারা চাপে এই পুলিশ অফিসারের বাড়ির ছেলে মেয়েগুলো জানে না বাচ্চাগুলো জানে না এদের বাবা গুলো পয়সা খেয়ে খেয়ে এমন তৃণমূলের দামালে পরিণত হয়েছে তৃণমূল তার নিজের মাকে ধর্ষণ বললে এদের বাবার ক্ষমতা হয় না সেই তৃণমূলের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এরা আর পাঁচজন মানুষকে কি বাঁচাবে এরা আর পাঁচজন মানুষকে কি রক্ষা করবে কিন্তু আমরা বলছি আমরা মানুষের কাছে আবেদন করছি কতদিন পশ্চিমবাংলা এই রাজত্ব চলবে আমরা দেখছিলাম এর আগে বিজেপির নেতারাও এই পরিবারের কাছে গেছেন বড় বড় কথা বলছেন যদি আশপাশে কেউ থেকে থাকেন কোন বিজেপির নেতা কর্মী সমর্থক থেকে থাকেন তাকে জিজ্ঞেস করছি কোন বিজেপির সাধারণ সমর্থক আমাদের শত্রু নন কোন তৃণমূলের সাধারণ সমর্থক আমাদের শত্রু নন আমাদের লড়াই পয়সা খাওয়া খুন করা ধর্ষণ করা তৃণমূল নেতাগুলোর বিরুদ্ধে আমাদের নয় বন্ধ করা বিজেপির নেতাগুলোর বিরুদ্ধে কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নাম তাদেরকেও জিজ্ঞেস করছি আচ্ছা দক্ষিণের এই ঘটনার পরে সিবিআই তদন্ত নির্দেশ দিল আদালত সিবিআই তদন্ত হল কি হল ওই যে লালন শেখকে ধরা হলো সিবিআই হেফাজতের তৃণমূল তাকে মেয়ে ফেলে ঘটনা চাপা দিয়ে দিল মুখ বন্ধ করে দিল এই যদি চলতে থাকে দিনের পর দিন তাহলে বলুন বাংলার মানুষকে কে নিরাপত্তা দেবে বাংলার মায়েদের বোনদের সম্মান কারা বাঁচাবে বৃষ্টি পড়ছে আকাশ বৃষ্টি পড়ছে আমার কোথাকে আমি আর বাড়াচ্ছি না কিন্তু এইটুকু বলছি ভোটের ফলাফল